আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি বেশ কিছুদিন নতুন ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার ছেলের বার্ষিক পরীক্ষা ছিল। এই জন্যে যেমন ভিডিও আমি আপলোড করতে পারিনি, তেমনি কারো ঘরে যেয়ে কারো ভিডিও দেখেও কমেন্ট করে আসার সেরকম সুযোগ হয়নি। আবার নতুন করে শুরু করলাম, কারণ গতকাল থেকে আমার ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাই মোটামুটি একটু সময় পেয়েছি। এরপরেও আমি কিন্তু অসুস্থ, ক্যান্সারের রোগী, আপনারা সবাই জানেন। যতটুকু করি আমার মনের জোর থেকেই করি, আদারওয়াইজ অন্যান্য কাজ করে ভিডিও ছাড়া ব্লগ করা বা মানুষের ঘরে যেয়ে কমেন্ট করে আসা, এটা আমার জন্য কিন্তু অনেক কষ্টকর ব্যাপার। তারপরেও আমি এটা করি, কারণ এটা করলে আমার ভালো লাগে, মন থেকেই আসে যে এটা একটু করি। এটা আমার নিজের মনের আনন্দের জন্যই আমার এটা করা। এতে আমি আমার সকল কষ্ট, দুঃখ, আমার অসুস্থতা আমি সবই ভুলে থাকার চেষ্টা করি। আর আপনাদের সবারই সাহায্য সহযোগিতা আমি সবসময় পেয়েছি, আমাকে উৎসাহ করেছেন, সবসময় আমার ভিডিও দেখেছেন, কমেন্ট করেছেন, আমিও গিয়েছি। সব মিলিয়ে একটা সুন্দর আমরা একটা ইউটিউব পরিবার। যাই হোক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মদিনার জ্বীন পাহাড়ের ভিডিও। আমরা মদিনার জ্বীন পাহাড়ে যে ভ্রমণ করেছিলাম সেটা দেখানোর চেষ্টা করব, এবং জ্বীন পাহাড়ের যে রহস্য, উল্টো দিকে সব কিছু চলে, সেটাও আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। আমরা ফার্স্ট টাইম কুবা রোড থেকে গিয়েছিলাম উহুদ পাহাড়ে। উহুদের ময়দান আমরা ভ্রমণ করার পর উহুদ প্রান্ত থেকেই আমরা জ্বীন পাহাড়ের দিকে রওনা দিয়েছি। খুবই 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 সুন্দর একটা পরিবেশ, প্রশস্ত রাস্তা আর চারিদিকে পাহাড়। আর জ্বীন পাহাড়ের এই আশেপাশের পাহাড়গুলো এক একটা এক এক রঙের, কোনোটা লাল, কোনোটা কালো, কোনোটা ধূসর বর্ণের, কোনোটা কালচে নীল। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি ভিডিও করার, দুপাশ থেকেই ভিডিও করার আমি চেষ্টা করেছি। এখানকার রাস্তাঘাটগুলো খুবই ফাঁকা, কোনো জ্যাম নেই আর পরিষ্কার পরিচ্ছন্ন। মানে মরুভূমির মধ্যে দিয়ে রাস্তা। আর সে সময় শীতকাল ছিল, জানুয়ারি মাস, পরিবেশ খুবই ঠান্ডা ছিল। আর জ্বীন পাহাড় অন্যান্য জায়গা থেকে আরেকটু বেশি ঠান্ডা, যেমনটা আমরা অনুভব করেছিলাম।
মক্কার পরে তাইফে যেয়ে, সেখানের পরিবেশ অনেক ঠান্ডা ছিল। এখানে জিন পাহাড়ে এসে কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। এখানে দেখেন অনেক গাড়ি টাড়ি দেখা যাচ্ছে, উট দেখা যাচ্ছে। এখানে আমরা নামতে চেয়েছিলাম, কিন্তু আমাদের ড্রাইভার ভাই আজিজ ভাই বললেন যে একদম শেষ মাথায় যে আছে ওখানে নিয়ে যাব, ওখানে উট আছে, এখানে নামার দরকার নেই। তাই আর আমরা নামিনি, কারণ আমার ছেলের অনেক শখ ছিল উটে ওঠা। তো উট রাইড করার শখ তো ওর ছিল, আর আমারও ইচ্ছে ছিল ও যখন উঠবে আমি ভিডিও করব। এর আগেও কিন্তু আমি সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। জিন পাহাড়ের ভিডিওটা আমার শেয়ার করা হয়নি হয়তো সময়ের অভাবে, তাই আজকে চেয়েছি যে পুরোটাই আজকে আমি শেয়ার করব। তারপরে পুরোটা হবে না, কারণ অলরেডি 10 মিনিট এখানে হয়ে গেছে, আর এত বড় ভিডিও কিন্তু অনেকেই দেখে না। তারপর আমি চাচ্ছি যে জিন পাহাড়ের ভিডিওগুলো আমার এরকম থাক, যাতে কখনো মন খারাপ হলে বা দেখতে ইচ্ছা করলে আমি নিজেই যাতে দেখতে পারি, সেজন্যই আমার বড় ভিডিও দেওয়া। অন্যথায় আমি সবসময় ছোট ভিডিও দেই, এটা আপনারা সবাই জানেন। এবং অনেকেই এসে কমেন্ট করে যে ছোট ভিডিও কেন দেন, ছোট ভিডিও কেন দেন, বড় ভিডিও দেন না কেন। তখন আমি বলতাম যে ছোট ভিডিওতে কেউ দেখেন, আমার ভিউজ নাই, আর বড় ভিডিও তো আরও দেখবে না। যাই হোক, সেগুলো কথা নাই বলি। আমরা জিন পাহাড়ে আছি। জিন পাহাড়ের রাস্তা খুবই সুন্দর, এই যে আশেপাশের দৃশ্যগুলো খুবই চমৎকার, এক এক রঙের পাহাড়। আকাশটা অনেক চমৎকার ছিল, কারণ আগের দিন রাত্রে বৃষ্টি হয়েছিল। পরিবেশটা শীতল ঠান্ডা, আর এতটাই শান্তি হয়তো বলে বোঝানো যাবে না। এটা সত্যি ফিলিংসের ব্যাপার। আমার ছেলে সামনে আছে বসে, আর আমি আমার হাজবেন্ড পেছনে আছি। অনেক সুন্দর রাস্তা। এখানে অনেক দ্রুত গতিতে গাড়ি ওভাবে চলছে না, মানে অনেক প্রেশার দিয়ে এভাবে চালানো, কারণ হচ্ছে এটা হচ্ছে উল্টো দিকে যাচ্ছে। আমরা যখন জিন পাহাড় থেকে ব্যাক করব তখন দেখবেন গাড়ি এমনিই চলে, কিন্তু এখন হচ্ছে গাড়ির সেই গতির বা চাপের যাই হোক বিপরীত দিকে চলছে।
মনে হয় রোডে এখানে নামবো না আমরা, এখানে তো মনে হয় কিছু রোডে।
আমাদের গাড়ি নামলাম, গাড়ি নেমে যে বোতল দিয়েছি ছেলে, এই দেখেন উপরের দিকটা কিন্তু ঢালু, আর এই পাশটা ঢালু ছিল, উপরেরটা ছিল মানে উঁচু, তারপরও বোতলগুলো ঘুরে ঘুরে চলে যাচ্ছে। যার একটা বোতল দেওয়া হলো, দেখবেন বোতলটা ওদিকে না যেয়ে অপর দিকে যাচ্ছে, যে দিকটা উঁচু আর ঢালু দিকে যাচ্ছে না। এটাই হচ্ছে রহস্য। কিন্তু এখানে কি আছে আজ পর্যন্ত কেউই হয়তো সেটা বের করতে পারেননি। তবে আমাদের কাছে এটা রহস্য হলেও অনেক মজা লাগছিল, বিশেষ করে আমার ছেলে ভীষণ খুশি হচ্ছিল। আমাদের খাবারের যে পানিগুলো ছিল আমরা সেগুলো রাস্তায় ফেলে আসলাম। আবার আমরা রওনা দিয়েছি। আমাদের গন্তব্য হচ্ছে আমরা একদম শেষ মাথায় চলে যাব, যেখানে আর রাস্তা বাড়ানো হয়নি, কারণ একটা ঘটনা আছে যে রাস্তা যখন বানানো হচ্ছিল তখন নাকি সব উল্টো দিকে চলে আসতেছিল, যে সমস্ত সামঞ্জস্য বা জিনিসপত্র ওখানকার ইঞ্জিনিয়াররা বা ওখানকার মিস্ত্রি লেবাররা রেখেছিল সেগুলো নাকি অপর দিকে চলে আসছিল, যেটা হচ্ছে উল্টো দিকে। তো সেই জন্যে তারপরে নাকি কাজ বন্ধ করে দেওয়া হয়েছিল। এই গল্পগুলো আমি শুনেছি, সেজন্যে আর পরবর্তীতে আর রাস্তা বর্ধিত করা হয়নি। তা আমরা যাচ্ছি সেই শেষ মাথায়। এই হচ্ছে আমাদের গন্তব্য, যে আমরা শেষ মাথায় যাব। আমরা অনেক এক্সাইটেড যে আসলে সেই শেষ মাথায় কি আছে এটা দেখার জন্যে। বেশ দূরের পথ, ওয়েট করছি, একটু একটু করে বসে থাকতেছি আর সুন্দর সুন্দর জিনিস দেখলে একটু একটু করে ভিডিও করছি, সম্পূর্ণটাই আপনাদের জন্যে। কারণ এত দূরে এসে যদি ভিডিও না করি আর সেটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কেমন হয়। তবে ভিডিও করার থেকে আশেপাশের দৃশ্য দেখার কিন্তু মজাই আলাদা, সেটা না করে ভিডিও করেছি এটাও এক ধরনের মজা। তবে দৃশ্য দেখার মজা কিন্তু আর অন্যরকম। যাই হোক, গাড়ি চলছে, আজিজ ভাই সুন্দর সুন্দর কথা বলছে এখানকার মানে ইতিহাস সম্পর্কে বা পাহাড়, রোড এগুলো সম্পর্কে উনি বলছিলেন, শুনছিলাম। এখানে আমরা অনেক কথা বলছিলাম, তাই কিছু কিছু মিউট করে দিয়েছি। আর সব সময় তো সব কথা আসলে ইউটিউবেও প্রচার করা যায় না, সেজন্যে আমি কিছু কিছু জিনিস মিউট করে দিয়েছি।
তেল লাল।
কারণ অনেক সময় পার্সোনাল কথাও থাকে, ফ্যামিলি কথাও থাকে, এক এক সময় গাড়ির মধ্যে অনেক ধরনের কথা থাকে, সেই কথাগুলো তো আর ইউটিউবে শেয়ার করা যাবে না। আমরা ব্লগ নিয়ে এসেছি, সো এই ব্লগের যতটুকু ভয়েস দেওয়া অতটুকুই আমি মনে করি প্রযোজ্য। যাই হোক, দেখেন সামনের পাহাড়টা দেখেন, মনে হচ্ছে দুইজন দাঁড়িয়ে আছে, দুই মাথা দেখা যাচ্ছে দূর থেকে, ভীষণ সুন্দর। পাহাড়টা ছিল ধূসর বর্ণের। আকাশটা দেখেন, মেঘলা মেঘলা আকাশ। তখন কিন্তু দুপুর গড়িয়ে গেছে। এই যে পাশে লাল রঙের পাহাড়, এ পাশে আবার অন্য রঙের পাহাড়। এই রাস্তাগুলো কিন্তু ভীষণ চমৎকার। গাছগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট গাছগুলো দেখতে খুবই খুবই চমৎকার। এই যে আমরা চলে এসেছি শেষ গন্তব্যে। এখানকার পরিবেশ খুবই সুন্দর। আমার ছেলে আর আমি তো দেখে বলছিলাম যে এত সুন্দর যা বলার মতো না, ঠান্ডা আবহাওয়া, বিশাল বিশাল পাহাড়।
এখানে কিন্তু উট ছিল, খাবারের দোকান ছিল, আর ক্ষুদ্র পরিসরে একটা ছোট মার্কেট ছিল। এটা আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব, কারণ এখানে যদি আমি সেটা শেয়ার করি তাহলে ভিডিও আমার আরও বড় হয়ে যাবে। আর এখানে যে উট ছিল সেই উটের ভিডিও কিন্তু আমি অনেক আগেই আমার অন্য একটা ব্লগে দিয়েছি, আপনারা হয়তো দেখেছেন। এখানে একটা জুস কর্নার এবং কফি শপ ছিল, স্ন্যাক্সের আইটেমও ছিল সেখানে। আমি এবং আমার ছেলে খেয়েছিলাম, আমার হাজব্যান্ড এবং আজিজ ভাই সেখানে চা কফি খেয়েছিল। সেই ভিডিওটিও আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আর এখানে যে ক্ষুদ্র পরিসরে মার্কেটটা ছিল সেই মার্কেটটাও আমি ভিডিও করে রেখেছি, পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা আইসক্রিমের গাড়ি দাঁড়িয়েছিল, সেটা দেখতে পেয়েছেন, খুবই চমৎকার। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।